ভিডিওটি এমন এক ভবিষ্যতের গল্প, যেখানে মানবজাতি মাটির নিচে ১৫০০ মিটার গভীরে আশ্রয় নিয়েছে, কারণ বাইরের পৃথিবী বিষাক্ত হয়ে গেছে। কিন্তু এখানে একটি বিশেষ নিয়ম আছে, কেউ যদি বাইরে যেতে চায় তাকে জোর করে পাঠানো হয় পৃথিবী পরিষ্কার করার জন্য। বাইরে যাওয়া মানুষেরা বিষাক্ত বাতাসে মারা যায়। ভিডিওতে দেখা যায় একজন ব্যক্তি, যিনি কিনা একজন পুলিশ প্রধান, তিনি বাইরে যেতে চান। তার স্ত্রী ৩ বছর আগে অদ্ভুতভাবে মারা গিয়েছিলেন, আর সেটির কারণ জানতে তিনি বাইরে যেতে চান। তার স্ত্রী একটি নিষিদ্ধ কথা বলেছিলেন, আমি বাইরে যেতে চাই। এই কথাটি বলার পর তার স্ত্রীকে বাইরে পাঠানো হয়েছিল এবং তিনি মারা গিয়েছিলেন। ভিডিওর এক পর্যায়ে একজন নারী সবাইকে বোঝানোর চেষ্টা করেন যে বাইরের পৃথিবী আসলে সুন্দর, পাখির কলতান আর ফুলে ভরা। তিনি বলেন, মানুষ যে ধ্বংসলীলার দৃশ্য দেখে তা আসলে কর্তৃপক্ষ দ্বারা বানানো। এই স্ক্রিনশটগুলো মূলত মানুষকে ভয় দেখানোর জন্য। মানুষ যখন তার কথা বিশ্বাস করে না, তখন সেও একই কথা বলে, আমি বাইরে যেতে চাই। এই কথা বলার সাথে সাথেই তাকে জোর করে বাইরে পাঠানো হয়। কিন্তু তিনি বাইরে গিয়ে দুই পা ফেলতেই পড়ে যান। মানুষ ভাবে যে বাইরের পৃথিবী আসলেই বিষাক্ত। কিন্তু তার স্বামী, যিনি পুলিশ প্রধান ছিলেন, তিনি জানেন যে তার স্ত্রী বাইরে যাওয়ার আগে তাকে বলেছিলেন, যদি বাইরের পৃথিবী বসবাসের যোগ্য হয় তবে তিনি তার ক্যামেরার লেন্স মুছে দেবেন। কিন্তু তিনি মারা গেছেন। এর মানে বাইরে যাওয়ার কারণ ভিন্ন। সত্যটা খুঁজে বের করার জন্য সেই পুলিশ প্রধানও আমি বাইরে যেতে চাই বলে বাইরে চলে যান। তিনিও দেখেন বাইরের জগৎ সুন্দর, তার স্ত্রীর বলা কথার মতো। তিনি দ্রুত ফিরে এসে ক্যামেরা মুছে দেন, কিন্তু তার ক্যামেরাতে যে দৃশ্য দেখা যায় সেটি ছিল ভিন্ন। সেখানে তার স্ত্রীকে মাটিতে পড়ে থাকতে দেখা যায়। এর থেকে বোঝা যায় যে সত্যিকারের বিষ তাদের নিজেদের সুরক্ষাকারী পোশাকের মধ্যে ছিল। তিনিও ধীরে ধীরে অসুস্থ হয়ে পড়েন এবং তার স্ত্রীর দেহের পাশে পড়ে যান। কিন্তু একজন নারী এই রহস্য বুঝতে পারেন যে কেন পুলিশ প্রধান তার হেলমেট খুললেন। তিনি এক পরিত্যক্ত জায়গায় যান এবং একটি হার্ড ডিস্ক খুঁজে পান, যা পুলিশ প্রধানের স্ত্রী লুকিয়ে রেখেছিলেন। সেই হার্ড ডিস্কে বাইরের জগতের আসল ভিডিও ছিল। এভাবেই চলতে থাকে এই রহস্যের সমাধান।